গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল ঘুম থেকে উঠেই পুজো পার্বণ সেরে নিলাম, কারণ কালকে রাত্রের অবস্থাটা তোমরা নিজেই বুঝতে পেরেছো। মনের অবস্থা একদম ভালো ছিল না প্রথমত, দ্বিতীয়ত যুদ্ধ যেভাবে চলছিল, ঘুম থেকে উঠেই খবর চালিয়ে দিয়েছি। তো নতুন ভিডিওতে তোমাদের অনেক ভালোবাসা, বড়দের প্রণাম। শুরু করলাম ভিডিও, সমস্তটাই হয়ে গেল, এখন রান্নাবাড়ির পালা। বাসি কাজ সেরে পুজো টুজো দেওয়া কমপ্লিট। সেই কালকে রাত্রিরে তো দেখাতে পারিনি। এই যে বাড়িতে পশু পাখি বলো, যন্ত্রপাতি বলো, যেই থাকুক না কেন, সে কিন্তু পরম বন্ধু। আর বন্ধু এমনই হয়, বিপদে পড়লে নিজেকে সঁপে দেয়। তো দেখো সাইকেল, এটা কিন্তু পরম বন্ধু মনার বাবার। কালকে এই সাইকেলের উপর দিয়ে যুদ্ধটা চলে গেছে, কেমনভাবে গেছে নিশ্চয়ই বুঝতে পারছো। এভাবে বলতে গেলে চলে সাইকেল ওর নতুন প্রাণ দিল। তো স্নান করে জামা কাপড় পরে নিলাম, সে আলু ভেজে নিলাম, কালকের পান্তা রয়েছে, ওই দিয়ে সকাল চলে যাবে। আমি আর খেলাম না, গোপাদি আসলো, গোপাদির সঙ্গে একটু গোপাদির আত্মীয় বাড়ি ঘুরতে যাচ্ছি। আর এসেই মন্দিরের ঠাকুরটা দেখে চোখ জুড়িয়ে গেল। আর তোমাদেরও একটু দেখিয়ে দিলাম। দেখো বন্ধুরা, খুব সুন্দর ঠাকুর, গয়নাতে ভর্তি। গরমের মধ্যে ঘরে ফিরে আগে ড্রেস চেঞ্জ হচ্ছে প্রধান কাজ। বাড়ি আসলাম, বাজে এখন 11টা বাজতে 15 মিনিট বাকি। বাড়ি এসে দেখলাম বরমশাই নেই, ওই অ্যাঙ্গো সাইকেল সারাই করতে গেছে। এখন বরমশাই ঢুকলো বাড়ি। আর এই যে দাদাও ফুল কিনে নিয়ে আসলো, যেহেতু ছেলেদের টক দই খেতে বলেছে, যদিও দোকানের দই খাওয়া বারণ, তারপরে দাদা এই যে দুই হাঁড়ি টক দই নিয়ে এসেছে। আর আমার ঘর বাড়ির অবস্থা যা বোঝো, শুধুমাত্র আলু ভেজে দিয়ে চলে গেছি, দেখো ছড়ানো ছিটানো সব। এগুলো এখন গুছাবো, দইটা ফ্রিজে রাখবো, একটা দই দিয়ে ঘোল করে দেবো ওনাদের। আরও শাক পাতা সমস্ত কিছু এনেছে, চলো একটু দেখিয়ে দিয়ে আসি। কি শাক? নোটে শাক না পাট শাক?
শাক।
নোটে শাক, মোচা আর কি। আর এই যে এপাশে হচ্ছে ফুলের কারি। এই পর্যন্ত আসা হলো, এখনও তো আমার কাজ শেষ করা হয়নি। ঘরে ফুল রাখেননি কেন?
না, গরম। ওরে বাবা,
বেশি এত গরমে ভাগে ভাগে রান্না করা যাবে না, সেই বুঝে করো। সবজি পচে যায় যাক, কিন্তু অত ভাগ রান্না করা যাবে না। কেন এই গরমে গ্যাসের ধারে দাঁড়িয়ে রান্না করাও বিরাট জ্বালা। এবার আমি খাবো পান্তা। ছেলেরা পুকুরে স্নান করতে গেছিলো, ঝাপাঝাপি করে এসে আলু ভাজা দিয়ে ভাত খেয়ে চলে গেছে। আর এখন আমি খাবো পান্তা ভাত। তারপরে দুপুরের অ্যারেঞ্জের জন্য বরমশাই তো কুলো টুলো নিয়ে বসলো, খেয়ে নিই, তারপরে দেখা যাচ্ছে কি করা যায়। তো বন্ধুরা, নিজে খেয়ে নিলাম পান্তা, আলু ভাজা আর পেঁয়াজ দিয়ে সুন্দর করে গুছিয়ে গাছিয়ে নিয়ে চলে এলাম। বরমশাই সব গুছিয়ে দিয়েছে। আর আমার তো ধোয়া কাটা বাটা এগুলো তো আমার করতেই হবে। তো শাক ধুয়ে নিয়ে আসলাম, মোচা কেটে সেদ্ধ করে নিলাম, ডাল হচ্ছে, মানে সবটা আমি। আর বরমশাই ওখানে বসে পাখার তলায় বসে শুধু কেটেই যাচ্ছে, কেটেই যাচ্ছে। তো কী কী রান্না হচ্ছে সেটা তোমাদের আপডেট তো দিতেই হবে, খেতে বসে নয়, আগেই দিয়ে দেবো প্রতিদিনের মতো। চলো ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই তাহলে কী কী রান্না করতে চলেছি আমি। একদিকে হচ্ছে মোচা, আস্তে গ্যাস দিয়ে দিয়েছি, আর এদিকে হচ্ছে টক ডাল টকবক করে ফুটছে, হয়ে গেছে। এই গেল। আর ওদিকে শিলপুতোতে বেটে নিচ্ছি, কেন অল্প অল্প মশলা ও মিক্সচার গ্রাইন্ডারে একদম ভালো হয় না। এদিকে নোটে শাক ভাজা হবে, ধুয়ে নিয়ে আসলাম। ধুতে গিয়ে অল্প হলো, যে ধুয়ে দিয়েছি ফুলে ফুলে একে একে পড়ে যাচ্ছে। আর এদিকে হচ্ছে লাউ শাক সেদ্ধ করেছি, রসুন পেঁয়াজ দিয়ে লাউ শাক সেদ্ধ করে নিলাম। এবার জল ঝরিয়ে নেব, দিয়ে বাটা হবে। আর এ পাশে কিছু রেডি করে রেখেছি, সেটা হচ্ছে লাউ শাক মাছের মাথা দিয়ে করেছি ওই যে, আর এটা হচ্ছে মাছের ঝোল। এই হলো আজকের রান্না চলছে। রান্নার ফাঁকে হয়ে গেল ঘোল। কেন বলো তো, শুভজিৎ আসলো বাড়িতে, ওদের টক দই তো খুব প্রিয় জিনিস। তো এই যে টক দই সবাইকে এক চামচ করে গালে ভরে দিলাম, আর গ্লাসে ভরে ভরে সবাইকে দিচ্ছি। আর ওপাশে শাকটাও কুচিয়ে নিয়ে চলে আসলাম। পুকুর থেকে চান করে এসে ভাত খেয়ে এখন ডিউটিতে বেরোচ্ছি, তো আবার চুল ছেড়ে সঙ্গে ক্লিপ রয়েছে। আর তোমার হচ্ছে যে ভাত খেতে বসে বকাও খেয়েছি। আজকে অনেক ভাগে রান্না হয়েছে না, তাই ছেলে বক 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 করেছে, এত ভাগে কত খাওয়া যায়। এখন মাঠে গিয়ে তখন আর খেতে পারে না, কম কম খায়। তো বেরোলাম আর ও যে এনাকে নিয়ে যাচ্ছি। চলো চুলটা একটু যা আবার শুকাবে এই আর কি, হাওয়াতে গিয়ে বেঁধে ফেলবো।
একটা ভিডিও দেখছি।
কাজ থেকে বাড়ি চলে আসলাম, কাজ বাজ সেরে সব কিছু চলে এলাম। আর বরমশাই শুয়েছিল, ওরা দৌড়াতে গেছে, ডেকে দিয়ে গেছে, উঠে মালা গাঁথতে বসেছে। তাই আমি আসি আর বরমশাইকে বলছি যে হচ্ছে একটা ব্যাটারি স্কুটি কিনে দিলে তাহলে এত বারবার সাইকেল চালাতে হয় না। 14 বার সাইকেল নিয়ে যাচ্ছি আসছি, এত সাইকেল ক্যারি করি, তাও এই মোটু রয়ে গেলাম। দেখো হচ্ছে যে বলছি যে এক বছরে তো আমি একটা স্কুটির টাকা ইনকাম করে দিই, তাও একটা স্কুটি দিতে পারো না, একটা আক্ষেপ থেকে গেল। বরমশাই মিচকি মিচকি হাসছে। তো চলো আবার চেঞ্জ হয়নি, দিনে যে কতবার চেঞ্জ আর কতবার ধুতে হয়, এগুলো তো কাজ বলো, আর সময় পাওয়া যায় না। চলো মালার দিকে ছুটি এবার, পরে আবার ভিডিও এডিটে বসতে হবে।
বেঁকে গেছিল।
বেকার ঠিক নতুন
ঠিক করেছে, আর হবে না।
আর দেখো নতুন রিং কয়দিন আগে বদলালাম, সেটা আবার ওই যে পাল্টাতে হলো। রেখে দাও, আর কি করা যাবে, সাইকেলের উপর দিয়ে তো গেল।
একটা জিলাপি দাও না।
পাদের মধ্যে
কে দিয়েছে? সৈকত, সৈকত দিয়েছে, সৈকত মদন।
কে যা গ্যাস
আরে নামটা বলো তো।
পাকিস্তানের কাছে, পাকিস্তানের কাছে এই গ্যাস দিলে পাকিস্তানের একটা গুলিও ভারতে আসবে না।
আমি তো দিয়ে না।
কি অবস্থা। যাই হোক বন্ধুরা, ছেলেরা দৌড়ে এলো, জিলাপি কই, কোথায় গেল জিলাপি?
ওই তো জিলাপি।
কই জিলাপি চলে এসে পাদের গন্ধের জিলাপি খাওয়া যাচ্ছে না। আর ছেলেরা দৌড়ানোর জন্য প্যান্ট কিনে নিয়ে এলো, দিয়ে দেখি বাবা, এই দেখো এটা হচ্ছে শর্ট প্যান্ট, এটা হচ্ছে জিতের প্যান্ট।
শর্ট প্যান্ট,
উনি আর ওই শুভ স্নান করে পড়তে গেল, একটু দেখতে গেল, উনার আবার লজ্জা লাগে তো একটু হাফ প্যান্ট পরতে,
ইনার টাইম।
হ্যাঁ, উনি গেম খেলছে, মোবাইল নিয়ে চলে গেছে।
তাই হচ্ছে যে প্যান্টগুলো ওই স্যারের ওখান থেকে কিনে নিয়ে এসে 160 টাকা করে নিয়েছে। বড়বাবু পরিয়ে দেখে গেল, সুন্দর হয়েছে প্যান্ট। তো চলো, মালা এতগুলো গেঁথেছি, আর ওই যে ঢাকা আছে লাল চটে, আরও গাঁথবো। তো পরে কথা হচ্ছে তাহলে। তো বন্ধুরা, খাওয়া দাওয়া করে এখন বাজে তোমার 12টা 5।
শুরু করেছিল, রামায়ণের লঙ্কা দহন শুরু হয়েছিল।
আর মশারির মধ্যে বসে বসে দেখছি আমি টিভিতে ওই যে পাকিস্তানের খবর আর ভারতের খবর।
আর এখানে 26 জন মায়ের, 26 জন স্ত্রীর চোখের জল। পাকিস্তান জ্বলে পুড়ে মরবে না?
আর সবার জন্য শুভ কামনা করছি আমাদের ভারতীয় সৈন্যদের।
পাকিস্তানিরা আমাদের দেশের মায়েদেরকে, তার স্বামীদেরকে মারার আগে বলেছিল, যা মোদিকে গিয়ে বল।
তো আজকে হচ্ছে 25শে বৈশাখ। 25শে বৈশাখ তো গেল, কিভাবে চলে গেল এই যুদ্ধর কথা শুনতে শুনতে, যুদ্ধের খবর দেখতে দেখতে 25শে বৈশাখ কোথা দিয়ে চলে গেল টেরও পেলাম না।
আমরা গেছি, আমরা মোদিকে বলেছি। মোদি পাল্টা যে রুদ্র লীলা শুরু করেছে, তার একটা ঝলক আজ সকালবেলা আমরা দেখাতে চাই আপনাদের রাজৌরিতে।
চলো বসে বসে একটু খবর দেখি, পরে আগামী দিন তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন ভিডিওতে।
এবার এই টার্গেট কিলিং বলে না, সেই বেছে বেছে চুন চুনকে মারা, তার একটা ঝলক।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট বন্ধুরা।